নমস্কার, প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা দেখো, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, রসগোল্লা বানানোর ভিডিও। তা এইবারে ভালো করে দেখাচ্ছি, এর আগে একবার দেখিয়েছিলাম, ভালো করে দেখানো হয়নি। কয়েকজন আমাকে বলেছিল এটাকে ভালো করে দেখাতে পারতে, সেই কারণে দেখো আমি 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি রসগোল্লাটা বানানোর জন্য। আর এদিকে নিয়েছি দুটো লেবু। তা দুটো লেবু ভালো করে রস বের করে নিলাম। নেওয়ার পর দুধটাকে জাল দিয়ে গরম করে নিলাম। নেওয়ার পর আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। দেওয়ার পর লেবু রসটা দিয়ে আমি ভালো করে এইভাবে ছানাটা বের করে নিলাম। দেখো এই ছানাটা কত সুন্দর হয়ে গেছে। এরপর আমি একটা সাদা রুমাল বা সাদা কাপড়ের সাহায্যে ছেঁকে নেব। ছেঁকা হয়ে গেলে আমি এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি তিনবার ধুয়েছি, তোমরাও ধুয়ে নেবে, কারণ ওই যে টক জল দিয়ে আমি ওই লেবু দিয়ে আমি ছানাটা মেরেছি, তো সেই কারণে একটু ভালো করে ধুয়ে নেবে। নেওয়ার পর এইভাবে যতটা সম্ভব ততটা জল বের করে নেবে। তারপরে আমি খানিকটা রেখে দিয়েছিলাম। তারপরে ফাইনালি ছানাটাকে বের করলাম। বের করে ভালো করে মাখাতে হবে। মাখানার কাছেই এটা রসগোল্লাটা টেস্টি আসে। যত সুন্দর করে মাখাবে তত সুন্দর নরম হবে আর সুন্দর স্বাদ আসবে। তা দেখো ফার্স্টে আমি এইভাবে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিলাম। তারপরে দেখো এই হাতের তালুর সাহায্যে এটাকে এই ঘষে ঘষে ভালো করে মাখাতে হবে। মাখিয়ে নিলে ওর মধ্যে কি হয় যে ছোটো ছোটো ডালা ডালা থাকে, তো সেইগুলো মাখানা হয়ে যায় ভালো হয়ে। মাখানা হয়ে যাওয়ার পর ওটাকে আমি ভালো করে গোল করে নেব। এদিকে দেখো আমি জল বসিয়ে দিলাম, চিনি দিলাম 200 গ্রামের মতন, তারপর পরিমাণ মতন জল দিলাম। একটু জল বেশি লাগবে কারণ ফুটবে ওর মধ্যে রসগোল্লাটা। তার মধ্যে একটা এলাচ দিলাম। আর এদিকে দেখো আমি একটু গোল করে বানিয়ে নিচ্ছি। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেল বানানো। এরপর জলটা ফুটে উঠলে তার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি রসগোল্লাগুলি। তারপরে দেখো 5 মিনিট পরে এইরকম হয়েছে। তারপরে ফাইনালি রেডি হয়ে গেল রসগোল্লা। দেখো রসগোল্লাগুলি কত বড় বড় হয়েছে এবং নরম হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কতটা নরম, আমি কেটে দেখাচ্ছি। দেখো একটা রসগোল্লা নিয়ে আমি কেটে দেখাচ্ছি কতটা স্মুথ, কতটা নরম। বাড়িতে বানানো খাঁটি রসগোল্লা প্রত্যেকে বাড়িতে বানিয়ে খাও, বুঝতে পারবে কতটা সুন্দর। দেখো চিনির জল কত সুন্দর ভিতরে ঢুকে গেছে, নরম হয়ে গেছে রসগোল্লাগুলি। কেমন হয়েছে জানি।